আসসালামু আলাইকুম। একটা খুব আনন্দঘন মুহূর্তের কথা শেয়ার করব। পাশে একটা স্ক্রিন লক্ষ্য করতেছেন, একজন ইমামকে রাজকীয় সম্মাননা দিয়ে তাকে রিটায়ারমেন্টে পাঠালো এবং রিটায়ারমেন্টের যে মানুষ টাকা পায় সরকারি চাকরি করে, তাকে একটা অ্যামাউন্ট দেয়া হলো। বিষয়টা আসলে খুব একটা পজিটিভ বিষয়। একজন ইমাম তিনি ছত্রিশ বছর একটা মসজিদে ইমামতি করেন এবং সেখানে সে তার দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করেন। তার যখন দায়িত্ব শেষ হয়, অর্থাৎ তার যখন রিটায়ারমেন্টের সময় হয়, তখন এলাকার মানুষ সবাই মিলে তাকে একটা রাজকীয় সংবর্ধনার ব্যবস্থা করেন। তাকে ঘোড়ার গাড়িতে চড়িয়ে তার বাড়ি পৌঁছে দেওয়া হয় সাত কিলোমিটার পর্যন্ত এবং তার সামনে পিছনে পঞ্চাশটি মোটরসাইকেল ছিল এবং তাকে রিটায়ারমেন্টের যে এককালীন টাকা পায় সরকারি চাকরিতে, তাকে নয় লক্ষ টাকা এককালীন টাকা দেওয়া হয়। ইমামের যে সম্মানটুকু, এতটুকু তার প্রাপ্য। আমাদের এলাকার যেসব ইমাম সাহেব আছেন বা দেশের বিভিন্ন স্থানে যেসব ইমাম সাহেব আছেন, তারা কিন্তু সম্মানটুকু পায় না। আমি ধন্যবাদ জানাই ওই এলাকাকে যারা তাদের মসজিদের ইমামকে এত রাজকীয় সম্মাননা দিয়েছেন এবং এত শ্রদ্ধা করেন। আপনি যদি খেয়াল করেন, আপনাদের এলাকায় তো অনেক মসজিদ আছে, সেখানে ইমাম সাহেবরা নামাজ পড়ায়, তাকে কতটুকু সম্মান দেওয়া হয় এবং বিদায় বেলা তাকে কি আমরা কি করি, তার বিদায় বেলা তার সাথে তো আমরা কথাও বলি না, সে আসতে বাড়ি চলে যায়। এই ঘটনাটি আমি এই জন্যই বললাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা বিরল ঘটনা এবং এই চর্চা যদি বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে পড়ে, এজন্যই কথা বলা, যদি এই চর্চা বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে পড়ে, ইমামের মর্যাদা কতটুকু উচ্চ হবে আপনারা একদম ভাবতে পারতেছেন। একজন ইমাম তার যৌবনকালে সমস্ত আহ, যে সময়টুকু সেটি মসজিদে ব্যয় করে এবং যাওয়ার সময় তার হাতে কিছুই থাকে না। একজন ইমামের বেতন কত? সাধারণত গ্রাম অঞ্চলে পাঁচ হাজার সাত হাজার টাকার উপরে হয় না। এই ইমাম সতেরো হাজার টাকা বেতনের চাকরি করে। প্রথম হচ্ছে খুবই অল্প বেতনে ঢুকছিল, আস্তে আস্তে সেটা সতেরো হাজার টাকা হয় এবং তার বিদায়কালে গ্রামের লোকজন সবাই মিলে তাকে নয় লক্ষ টাকা এককালীন টাকা পুরস্কার দেয় এবং তাকে যে হচ্ছে যে সম্মানটুকু দেয়, আমি স্যালুট জানাই তাদেরকে। আপনারা চেষ্টা করবেন আপনাদের ইমাম সাহেব যারা মসজিদে আছে তাদের যথাযথ সম্মান দেওয়ার জন্য। বিষয়টা খুবই ভালো লাগলো, তাই একটু কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।